আসসালামু আলাইকুম, মামসান ব্লগে আপনাদের স্বাগতম। আজকের ব্লগে আমরা ইনানি বিচের পাশে ক্র্যাব রেস্টুরেন্ট থেকে অটোরিকশায় করে চলে যাব কক্সবাজার শহরের হোটেল কল্লোলে। যাত্রাপথে আমরা উপভোগ করব কক্সবাজার মেরিন ড্রাইভের নয়নাভিরাম সৌন্দর্য, রাস্তার পাশে সারি সারি ঝাউবন, সমুদ্রের গর্জন।
Quiero amar, no me quiero ilusionar, pero quiero ir a buscarte. Esta noche para amar, no me quiero ilusionar, pero quiero ir a buscarte.
কক্সবাজার বাংলাদেশের একটি বিখ্যাত শহর এবং গুরুত্বপূর্ণ পর্যটন এলাকা। হিমছড়ি পাহাড়ের কোল ঘেঁষে গড়ে ওঠা পর্যটন কেন্দ্র ও সমুদ্র সৈকতের নাম হিমছড়ি। হিমছড়ি সমুদ্র সৈকত কক্সবাজারের চেয়ে নির্জন ও তুলনামূলক পরিষ্কার পরিচ্ছন্ন। এর সৌন্দর্য অপরূপ। তবে হিমছড়ি যতটা না সুন্দর, তার চেয়ে সুন্দর রোমাঞ্চকর হলো কক্সবাজার শহর থেকে হিমছড়ি যাওয়ার পথ। এই পথে একপাশে বিস্তৃত সমুদ্র বালুকাবেলা আর এক পাশে সবুজ পাহাড়ের সারি। এরই মাঝে পিচঢালা মেরিন ড্রাইভ। এমন দৃশ্য দেশে আর কোথাও পাওয়া যাবে না। হিমছড়ি পাহাড়ে উঠলে চোখের সামনে ভেসে বেড়াবে নীল দিগন্তে হারিয়ে যাওয়া এক বিশাল সমুদ্র।
Esta noche quiero amar, no me quiero ilusionar, pero quiero ir a buscarte. Esta noche para amar, no me quiero ilusionar, pero quiero ir a buscarte. Esta noche quiero amar, no me quiero ilusionar, pero quiero ir a buscarte. Esta noche para amar, no me quiero ilusionar, pero quiero ir a buscarte. Esta noche quiero amar, no me quiero ilusionar, pero quiero ir a buscarte. Esta noche para amar,
সমুদ্রের গর্জন এবং সারি সারি ঝাউবন মিলে তৈরি হয়েছে প্রাকৃতিক এক মায়াবী চমৎকার রাস্তা। রেজুখালি ব্রিজ পার হলেই চোখে পড়বে হিমছড়ির উঁচু উঁচু পাহাড়। এক পাশে রয়েছে ক্রিসমাস ট্রির লাইন, অন্য পাশে সুপারি গাছের সারি।
pero quiero ir A buscarte. Esta noche quiero amar, no me quiero.
কক্সবাজার সমুদ্র সৈকত থেকে মাত্র 12 কিলোমিটার দক্ষিণে অবস্থিত হিমছড়ি পর্যটন কেন্দ্র। পাহাড়ের কোল ঘেঁষে এই সমুদ্র সৈকতের নাম হিমছড়ি। এখানে সমুদ্র সৈকতটি কক্সবাজারের চেয়ে অপেক্ষাকৃত নির্জন, পরিষ্কার, পরিচ্ছন্ন। এর সৌন্দর্য ও কোনো অংশে কম নয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো হিমছড়ি যতটা সুন্দর তার চেয়ে সুন্দর রোমাঞ্চকর হলো কক্সবাজার থেকে টেকনাফ সৈকতে যাওয়ার পথটি। একপাশে বিশাল বিস্তৃত বালুকাবেলা, আরেক পাশে সবুজ পাহাড়ের সারি, পিচঢালা মেরিন ড্রাইভ।
No me quiero ilusionar.
কক্সবাজার শহরের মধ্যে রয়েছে সবচেয়ে আকর্ষণীয় কিছু পয়েন্ট। এর মধ্যে হলো ইনানি সৈকত, টেকনাফ সৈকত, বাহারছড়া বা শ্যামলাপুর সৈকত, যেখানে শিলাখালী সৈকত, হাজমপাড়া সৈকত। এছাড়া কক্সবাজারের মূল পয়েন্টেই রয়েছে Kolatoli point, Laboni point, Sugandha point. এ বিষয়ে বিস্তারিত বর্ণনা করা আছে আমার পূর্বের ভিডিওতে, চাইলে আপনি সেগুলো দেখে নিতে পারেন।
Esta noche quiero amar, no me quiero ilusionar, pero quiero ir a buscarte. Esta noche para amar, no me quiero ilusionar, pero quiero ir a buscarte. Esta noche quiero amar, no me quiero ilusionar, pero quiero ir a buscarte. Esta noche para amar, no me quiero ilusionar, pero quiero ir a buscarte. Quiero ir a buscarte. Esta noche para amar, no me quiero ilusionar, pero quiero ir a buscarte. Esta noche quiero amar, no me quiero ilusionar, pero quiero ir a buscarte. Esta noche para amar, no me quiero ilusionar, pero quiero ir a buscarte.
এখানে একটা কথা বলে রাখি, যারা কক্সবাজার শহর থেকে টেকনাফ ইনানি সমুদ্র সৈকতে বেড়াতে যাবেন, চেষ্টা করবেন সকাল সকাল বেরিয়ে পড়ার এবং সন্ধ্যা হওয়ার আগেই আবার শহরে ফিরে আসার, যদি আপনি হোটেল নিয়ে থাকেন শহরের মধ্যে। আর ইনানি হিমছড়ি বা টেকনাফের ওইদিকে হোটেল থাকলে তো কথাই নেই। এটা বলার কারণ হলো রেজুখালি ব্রিজে ওয়ান বাই ওয়ান গাড়ি পার হয়, একসাথে দুই দিক থেকে গাড়ি পার হতে পারে না। এছাড়া সেখানে একটি চেকপোস্ট রয়েছে, যার ফলে এখানে গাড়ির চলাচলের লম্বা দীর্ঘ লাইন হয়ে যায়। এতে সৃষ্টি হয় যানজট। এই যানজট ঠিক হতে 2-3 ঘন্টাও লেগে যায়। তাই সন্ধ্যা হওয়ার আগেই চেষ্টা করবেন কক্সবাজার শহরে ফিরে আসার। রেজুখালি ব্রিজ পার হলাম, এখনও রয়েছে সে গাড়ির দীর্ঘ যানজট, যেটা প্রায় 2 থেকে 3 কিলোমিটার বিস্তৃত ব্রিজের দুপাশে। তো এক পাশেই দেখা যাচ্ছে সারি সারি সুপারি গাছ, এর কোল ঘেঁষেই গড়ে উঠেছে সেই পাহাড় এবং পাহাড়ের অন্য পাশে রয়েছে সেই সমুদ্রের সৈকতের সৌন্দর্য। এছাড়া রয়েছে ক্রিসমাস ট্রি, যা এই মেরিন ড্রাইভের সৌন্দর্যকে করেছে বহুগুণে গুণান্বিত। এই সৈকতের পরেই পাবেন লাল কাঁকড়া দ্বীপ, যেখানে লাল কাঁকড়াদের বিচরণ, যা দেখার জন্য পর্যটকরা সেখানে ভিড় করে থাকে।
Pero quiero ir a buscarte. Esta noche quiero amar, no me quiero ilusionar, pero quiero ir a buscarte. Esta noche para amar, no me quiero ilusionar, pero quiero ir a buscarte. Esta noche quiero amar, no me quiero ilusionar, pero quiero ir a buscarte. Esta noche para amar, no me quiero ilusionar, pero quiero ir a buscarte.
হিমছড়ি জাতীয় উদ্যান দেখার জন্য আপনাকে পাহাড় বেয়ে উপরে উঠতে হবে। সেই পাহাড়ের উপরে উঠলে আপনি উপভোগ করতে পারবেন কক্সবাজারের এক অপরূপ সৌন্দর্য। আমাদের হাতে সময় কম ছিল, তাই আমরা গাড়ি থামিয়ে জাতীয় উদ্যানের অর্থাৎ পাহাড়ে ওঠার সময় ব্যয় করতে পারিনি, কারণ আমাদের এখন যেতে হবে কক্সবাজার শহরের পুরান বাজারে। সেখানে গিয়ে আমাদের কিছু কেনাকাটা বাকি আছে, যেমন চকলেট, কিছু শুটকি। এটার জন্য আমরা আর এখানে থামতে পারিনি। ইচ্ছা ছিল দরিয়ানগর সৈকতে নেমে প্যারাসেলিং করব, যা স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। যদি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে ভবিষ্যতে, তাহলে হয়তো এখানে এসে এইখানকার সৌন্দর্য উপভোগ করব এবং আপনাদের সাথে এই হিমছড়ি জাতীয় উদ্যান এবং দরিয়ানগরের সৌন্দর্য উপভোগ করব। এখন আমরা এই মেরিন ড্রাইভের সৌন্দর্য উপভোগ করতে করতেই এগিয়ে চলছি কক্সবাজার শহরের দিকে। সেখানে গিয়ে আমাদের ব্যাগ লাগেজ গুছিয়ে আমাদের যাত্রা করতে হবে ঢাকার উদ্দেশ্যে। সেজন্য আর এখানে দেরি করতে পারিনি বা আপনাদের সাথে এই সমুদ্র সৈকতের সৌন্দর্য শেয়ার করতে পারিনি।
Esta noche quiero amar, no me quiero ilusionar, pero quiero ir a buscarte. Esta noche para amar, no me quiero ilusionar, pero quiero ir a buscarte. Esta noche quiero amar, no me quiero ilusionar, pero quiero.
এই কক্সবাজারে বিভিন্ন উপজাতি নৃতাত্ত্বিক জনগোষ্ঠী বসবাস করে, যা শহরটিকে করেছে আরও বৈচিত্র্যময়। এসব উপজাতিদের মধ্যে চাকমা সম্প্রদায় প্রধান। কক্সবাজার শহর ও এর অদূরে অবস্থিত রামুতে রয়েছে বৌদ্ধ ধর্মাবলম্বীদের পবিত্র তীর্থস্থান বৌদ্ধ মন্দির। কক্সবাজার শহরে যে মন্দিরটি রয়েছে তাতে বেশ কিছু দুর্লভ মূর্তি রয়েছে। এই মূর্তিগুলিতে পর্যটকদের জন্য অন্যতম আকর্ষণ ও কেন্দ্রবিন্দু। কক্সবাজার সমুদ্র নয়, আছে বাঁকখালী নামে একটি নদীও। এই নদীটি শহরের মৎস্য শিল্পের জন্য বেশি গুরুত্বপূর্ণ। কক্সবাজার বাংলাদেশের স্বাস্থ্যকর স্থান হিসেবে বিবেচিত। এই কক্সবাজার সমুদ্রের এই তাজা শুটকির জন্য বিখ্যাত। বহু পর্যটক এই কক্সবাজার ঘুরতে আসলে কক্সবাজার শহর থেকে শুটকি না কিনে যাবে এমন পর্যটক পাবেন খুবই কম। তাই আমরাও কিনবো আজকে শুটকি এবং বিখ্যাত পণ্য সামগ্রী।
Esta noche quiero amar, no me quiero ilusionar, pero quiero ir a buscarte. Esta noche para amar, no me quiero ilusionar, pero quiero ir a buscarte. Esta noche quiero amar, no me quiero ilusionar, pero quiero ir a buscarte. Esta noche para amar, no me quiero ilusionar, pero quiero ir a buscarte.
ইনানি থেকে কক্সবাজার যাওয়ার পথে শুরুতেই পড়বে দরিয়ানগর সৈকত। হিমছড়ি জাতীয় পার্কের কাছে দরিয়ানগর সৈকত অবস্থিত। দরিয়ানগর সৈকতের মধ্যে জলপথ প্রবাহিত হয়ে থাকে। এখানে রয়েছে বিখ্যাত প্যারাসেলিংয়ের ক্যাম্প। এই দরিয়ানগরে সৈকত জনপ্রিয়তা পেয়েছে এই প্যারাসেলিংয়ের জন্য। বেশ কয়েকটি প্যারাসেলিং কোম্পানি প্যারাসেলিংয়ের ক্যাম্প বসিয়েছে। এখানে 2000 থেকে 2500 টাকায় আপনি প্যারাসেলিং করতে পারবেন, পাবেন এক রোমাঞ্চকর এক অভিজ্ঞতা।
No me quiero ilusionar, pero quiero ir a buscarte. Esta noche para amar, no me quiero ilusionar.
প্যারাসেলিংয়ের জন্য এই হলো দরিয়ানগর সৈকত। এখানে ক্যাম্পের থাকা লোকজন আপনাকে ডাকাডাকি করবে প্যারাসেলিং করার জন্য। যেহেতু সময় নেই, তাই পাহাড় এবং সমুদ্রের দুই পাশের সৌন্দর্য গাড়িতে বসে উপভোগ করতে করতেই আমরা এগিয়ে চলছি এবং সেই সাথে আমাদের দিনের আলো কমে আসছে, অর্থাৎ সন্ধ্যা ঘনিয়ে আসছে।
Esta noche quiero amar, no me quiero ilusionar, pero quiero ir a buscarte. Esta noche para amar, no me quiero ilusionar, pero quiero ir a buscarte. Esta noche quiero amar, no me quiero.
কক্সবাজার শহরের পুরান বাজারে রয়েছে barmiz Market, যেখানে পাওয়া যায় মিয়ানমার, ইন্ডিয়া, চায়না, থাইল্যান্ডের বিভিন্ন জিনিসপত্র, যেমন আচার, চকলেট, জুতা, কসমেটিক্স সহ বাহারি পণ্যের মেলা। এছাড়া কক্সবাজারের বিভিন্ন মাছের শুটকি জন্য বিখ্যাত। এই শুটকি এবং কিছু জিনিসপত্র কেনাকাটার জন্যই আমরা এখন যাচ্ছি কক্সবাজারের সে বিখ্যাত barmiz Market পুরান বাজারে।
Esta noche para amar, no me quiero ilusionar, pero quiero ir a buscarte. Esta noche quiero amar, no me quiero ilusionar, pero quiero ir a buscarte. Esta noche para amar, no me quiero ilusionar, pero quiero ir a buscarte. Esta noche quiero amar, no me quiero ilusionar, pero quiero ir a buscarte. Esta noche para amar.
চলে আসলাম পুরান বাজারের barmiz Market এ। এখান থেকে নিলাম বেশ কয়েক আইটেমের আচার, যেমন রসুনের আচার, জলপাইয়ের আচার, বড়ইয়ের আচার, তেঁতুলের আচার। এছাড়া নিলাম কয়েক আইটেমের চকলেট। বাসায় যেহেতু জুনিয়র রয়েছে সে গেলে আবদার করবে, তাই। এছাড়া নিলাম কিছু সাবান, দেশি বিদেশি। এছাড়া ঘোরাঘুরি করে দেখলাম এই barmiz Market এ আর কি কি সামগ্রী পাওয়া যায়। বেশি সময় নেই, তাই এখান থেকে চট করেই বেরিয়ে পড়লাম। যাব শুটকি মার্কেটে, অর্থাৎ পুরান বাজার, বড় বাজার যেটাকে বলে। সেখান থেকে শুটকি কেনাকাটা করে, যেটার ভিডিও শ্যুট করিনি, চলে আসলাম হোটেলে। এসে কিছু ব্যাগ গুছিয়ে এখন রেস্ট করছি। রেস্ট করে আমরা যাব রাতের ডিনার করতে। ডিনার করে আমরা চলে যাব ঢাকার উদ্দেশ্যে। আজকের এই ব্লগটি এখানে বাড়াবো না, আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায়ের আগে রিকোয়েস্ট করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।